তো বস, আমাদের সামনে দাঁড়িয়েছে আমাদের পূর্ব মেদিনীপুরের famous blogger, time pass blogger. তো
না না, ফেমাস নয়, সবাই সমান। কষ্ট করে যাও, তোমাকে বলবো আমি।
হ্যালো বস, হ্যালো, কেমন আছো তোমরা বলো? তো বস, এখন আমি এসে গেছি কেটিপির মেলা। আজকে কেটিপিপির মেলায় উদ্বোধন রয়েছে। এই উদ্বোধন উপলক্ষে বিভিন্ন ধরনের র্যালি রয়েছে। এই উদ্বোধনের র্যালিতে রয়েছে রনপ্পা, মহিলা এবং পুরুষ সহকারে ঘটি নাচ, তার সঙ্গে রয়েছে মহিলা ঢাকি এবং পুরুলিয়ার ছৌ নৃত্য।
আজ উদ্বোধনী মুহূর্ত আরো সুন্দর হয়ে উঠুক আপনাদের।
এর সঙ্গে রয়েছে আরও অনেক কিছু। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এখন তোমরা দেখতে পাচ্ছ মেলায় মূল প্রবেশপথ। এই র্যালিকে ঘিরে রয়েছে প্রচুর পরিমাণে পুলিশ প্রোটেকশান। এই মূল গেটের মধ্য দিয়ে র্যালিগুলো এগিয়ে যাবে মূল মঞ্চের দিকে। তার আগে এখানকার মুখ্য অতিথি বিপ্লব রায় চৌধুরী এই মূল গেটের ফিতে কেটে মেলার উদ্বোধনী অনুষ্ঠান শুরু করবে। তো বস, আমরা আবার মূল গেটের সামনে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ পিছনে বিভিন্ন অতিথিগণ ঢুকছে, আর সামনে আসছে সেই কেটিপি মেলার যে র্যালিটা হয়, যে রোড র্যালি, সেই র্যালিটা সামনে আসছে। তো চলো তোমাদেরকে র্যালিটা দেখাচ্ছি, এখান থেকে তোমাদেরকে ভিডিওটা শুরু করছি। তো বস, এখন আস্তে আস্তে এগিয়ে আসছে সেই র্যালি। সামনে আছে রণপ্পা এবং তার সঙ্গে রয়েছে গোপাল ভাঁড় ভাল্লুক এবং এই উল্টো পা, এটা কি জানি না, তো এটাও রয়েছে সঙ্গে। সঙ্গে রয়েছে তবলার মতো একটা বড় বাজনা। যেহেতু এই বাজনাটার নাম আমি জানি না, তাও এই বাজনাটা এই র্যালিতে একটা আলাদা আকর্ষণীয় করে তুলছে, এই র্যালিকে একটা আলাদা মাত্রায় নিয়ে গেছে। তার সঙ্গে রয়েছে মহিলাদের ঘটি নাচ, কি অনবদ্য লাগছে এই ঘটি নাচ। এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ ছৌ নৃত্য এবং ধামসা মাদল টাইপের একটা বাজনা। এখন এগিয়ে আসছে মহিলাদের বাউল গানের অসাধারণ কিছু নৃত্য প্রদর্শনী।
এবং সর্বশেষ পিছনে রয়েছে মহিলা ঢাকি এবং তাদের টিম। তো বস, আমরা এখন চলে এসেছি পুরো র্যালির শেষ পর্যায়ে, পুরো পিছনে। তোমরা পিছনে দেখতে পাচ্ছ র্যালিগুলো সামনের দিকে এগিয়ে যাচ্ছে মূল মঞ্চের দিকে। তো চলো আমরা আবার সেই সামনের দিকে এগিয়ে যাই, দেখছি সামনে গিয়ে ফিতে কাটার দিকে। এখন তোমরা দেখতে পাচ্ছ ফিতে কাটার অনুষ্ঠান শুরু হবে এবং এই মেলার মুখ্য অতিথি মাননীয় বিপ্লব রায় চৌধুরী এসে গেছে সেই ফিতে কাটার অনুষ্ঠানে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ মাননীয় বিপ্লব রায় চৌধুরী ফিতে কাটছে এবং সঙ্গে সঙ্গে মহিলাদের একদল ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছে অসংখ্য জনসাধারণের মধ্যে। এই র্যালিতে এসেছে অসংখ্য নিউজ চ্যানেল, অসংখ্য ইউটিউবার এবং বিভিন্ন লোকের সঙ্গে দেখা হয়েছে, অনেক ইউটিউবারের সঙ্গে দেখা হয়েছে আর কথাও হয়েছে। আর দেখতে পাচ্ছ সামনে পুরো লোকে লোকারণ্য, ফিতে কাটার অনুষ্ঠানটা চলছে এখন। এই মেলার মুখ্য অতিথি মাননীয় বিপ্লব রায় চৌধুরী ফিতে কেটে মেলার মূল অনুষ্ঠান শুরু করলো। আর এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ পুরো মেলার মধ্যে প্রবেশ করে গেছে সেই সব প্রদর্শনীগুলো মূল মঞ্চের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আর এখন হবে মূল মঞ্চের প্রদর্শনী অনুষ্ঠান। এই সব প্রদর্শনীগুলো গিয়ে মূল মঞ্চের সামনে একটা জায়গা করা হয়েছে, যেখানে গিয়ে এরা সবাই পারফরম্যান্স করবে, এদের যে নৃত্য অনুষ্ঠান সব কিছুই ওখানে গিয়ে আবার দেখাবে বিভিন্ন অতিথিবর্গদের সামনে। আজকে KTPP মেলায় এসে বিভিন্ন ইউটিউবারের সঙ্গে দেখা হয়েছে, যাদের সঙ্গে পার্সোনালি কিছু কন্ট্যাক্ট ছিল, আজকে তাদের সঙ্গে মুখোমুখি দেখা হয়ে গেল। তার মধ্যে টাইম পাস ব্লগ রয়েছে, মজার ব্লগ রয়েছে, আরও অনেক ইউটিউব চ্যানেল রয়েছে, তাদের সঙ্গে আজকে দেখা হয়েছিল। যেই দাদার সঙ্গে আমি কথা বললাম এবং ভিডিও করেছি টাইম পাস ব্লগ। তো চলো, দাদা আমাদের পূর্ব মেদিনীপুরের ব্লগারদের বা কন্টেন্ট ক্রিয়েটারের উদ্দেশ্যে কিছু বলেছে, সেটা তোমরা শোনো।
তো বস, আমাদের সামনে দাঁড়িয়েছে আমাদের পূর্ব মেদিনীপুরের famous blogger, time pass blogger. তো দাদা কি বলো?
না না, ফেমাস নয়, সবাই সমান, কষ্ট করে যাও, তোমাকে বলবো আমি। আর যারা এই দাদার চ্যানেল দেখো প্লিজ মানে কি বলবো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো। দেখো মেদিনীপুরের মধ্যে কিন্তু সেরকম কমিউনিটি নেই, তো আমরা সবাই চাইবো তো মেদিনীপুরের মধ্যে একটা কমিউনিটি হোক, যেখানে অনেক ইউটিউবার যারা ভিডিও বানায় তারা একসঙ্গে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারে, এটাই আমি চাই।
দাদা খুব একটা ভালো কথা বললো যে এটা আমরা সবাই চাই। মেদিনীপুরের মধ্যে, আমাদের পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের মধ্যে একটা কমিউনিটি নেই, আমাদের সব ছোটো ছোটো ব্লগার, আমরা চাই একটা বড় কমিউনিটি করতে। এবং দাদা খুব বিশেষ করে মেলাঘাটে দাদা দারুণ ব্লগ করে, আমি দাদার ব্লগ রেগুলার দেখি, তোমরাও চাইলে দেখে আসতে পারো। টাইম প্লাস ব্লগ, তোমরা যাও দেখে আসো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আর এই কেটিপিপি মেলার সব থাকতে আকর্ষণীয় যে জায়গাটা, তোমরা আমার পিছন দেখতে পাচ্ছ যে ফোয়ারাটা, এই জায়গাটা হচ্ছে মেলার সব থাকতে আকর্ষণীয় জায়গা। এখানে এসে তুমি বসে কিছু সময় কাটাতে পারো, একটা অসাধারণ জায়গা। তো চলো এই জায়গায় কিছু সিনেম্যাটিক শট তোমরা দেখো। আজকে এই পুরো র্যালির যে প্রদর্শনীগুলো রয়েছে, এই প্রদর্শনীগুলো যে মূল স্টেজের সামনে যে পারফরমেন্সগুলো করেছে, এই পারফরমেন্সে আরেকটা ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড হয়ে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। ওই ভিডিওটা তোমাদের আরও অসাধারণ লাগবে। এবং ওই ভিডিও সবথেকে সেরা যে ফুটেজটা রয়েছে ছৌ নৃত্য, মানে ছৌ নৃত্য আমি অনেক জায়গায় অনেকভাবে ভিডিও করেছি, কিন্তু আজকে যে মূল স্টেজের সামনে যে ছৌ নৃত্যটা করলো, একটা অসাধারণ ছৌ নৃত্য করেছে, যেটা এর আগে আমি কখনো দেখিনি।
বস, আমরা এখন মেলা থেকে বেরিয়ে মেলার যে মূল গেট রয়েছে, মূল গেটের সামনে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমরা কারা কারা কেটিপি কোলাঘাট থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তো বস, এখন মেলা ছেড়ে আমাকে বাড়ির দিকে রওনা দিতে হবে, তো তার আগে ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর তোমার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করো। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। কী করছো বস, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, good bye, good night.